সাগরের দিকে তাকিয়ে একটা গানের কথা মনে পড়ে গেছে, এই সাগর পানে আইসা আমার মাতাল মাতাল করে। তারপর আর পারি না। একটা প্রোডাক্টের রিভিউ দেই, ঠিক আছে? ল্যানেজের লিপ স্লিপিং মাস্ক। যাদের ঠোঁটে অনেক বেশি প্রবলেম, অনেকের ঠোঁট কালো, অনেকের ঠোঁট ঠোঁট বারো মাসেই ফাটে, আবার অনেকের হচ্ছে ঠোঁট ফাটতে ফাটতে এমন অবস্থা হয় যে অনেকের হচ্ছে আপনার ব্লাড বের হয়ে যায়। যাদের ঠোঁটের আপনার হাইড্রেট দরকার, লিপসটা অনেক বেশি কালো পিঙ্ক করা দরকার, আমাদের ল্যানেজের লিপ স্লিপিং মাস্কটা নিতে পারেন। এটা হচ্ছে এখন আমরা রিস্টক করেছি, কারণ এখন থেকে দেখা যাচ্ছে যে এই গরমকালে অনেকের ঠোঁট ফাটে, আর এইটা আপনার স্কিনটাকে অতটা বেশি চিটচিটে করবে না, বিরক্ত করবে না, গরম করবে না, যেটার কারণে আপনার স্কিনটা বিরক্ত লাগবে এরকম কোনো কিছু না। এটা খুবই হালকা একটা মানে কি বলে এটা টেক্সচার, আর এটা খুবই হাই হাইড্রেট একটা প্রোডাক্ট, খুবই ভালো হাইড্রেশন, হাইড্রেট মেনটেনের জন্য। আপনি যদি লিপসটা ডিহাইড্রেট হয়, হাইড্রেটিং এর জন্য খুবই ভালো, আপনার পারচেজ করতে পারেন। শান্তির একটা জায়গায় শান্তির একটা প্রোডাক্টের রিভিউ দিলাম। ওয়াহ ওয়াহ ভাই ওয়াহ।